The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার চলে এসেছি একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের ভাই বোনেদের জন্য। তোমাদের ভালো ফলাফলের জন্য আমি তোমাদের টেক্সট ধরে ধরে পড়াচ্ছি, তো এর বাইরে কোনো প্রশ্ন যাবে না, হবে না, একদম গ্যারান্টি। তোমরা যদি বই পড়ো তাহলে অবশ্যই সব প্রশ্ন পাবে, কিন্তু নোট পড়লে সব প্রশ্ন পাবে না, এটুকু আমি বলে দিতে পারি। তো দেখো আমি টেক্সট ধরে ধরে পড়াচ্ছি, তোমাদের এই চ্যাপ্টারের প্রথম একটা পার্ট চলে গেছে ভিডিও, সাধারণ নিয়মগুলো জেনেছি, আমরা আজকে বিশেষ নিয়মগুলোকে জানবো। চলো দেখো, তো দেখো বিশেষ নিয়ম, বিশেষ নিয়মগুলো কি? প্রথম বিশেষ নিয়ম হচ্ছে আমাদের যেহেতু চারটা নিরপেক্ষ বচন, তাই চারটা নিরপেক্ষ বচনে কোন কোন বচনে আমি কিভাবে যাব সেই নিয়মগুলো। তো এ বচনে গঠনের সময় দেখবে যদি কোনো বাক্যে সকল, সব, সমস্ত, সবাই, সর্বদা, সর্বত্র, প্রত্যেক, প্রতিটি, যে কোনো, যে কেউ, যখনই, যেখানেই, সকল ক্ষেত্রে, সবসময়, অবশ্যই, যা তা, সর্বতোভাবে, সর্বত্র, নিশ্চয়ই, নিশ্চিতভাবে, অনিবার্যভাবে, একান্তভাবে, নিয়ত মাত্রই, এই জাতীয় শব্দ প্রভৃতি যদি শব্দের কোনো একটি সদর্থক আকারে যুক্ত থাকে, মানে এই শব্দগুলোর মধ্যে কোনো বাক্যে যদি এই শব্দগুলো সদর্থক আকারে থাকে, মানে হ্যাবাচকভাবে থাকে, তাহলে সেটাকে কোন কোন বচনে করতে হবে? এ বচনে করতে হবে। কোন বচনে করতে হবে? দেখো এ বচনে করতে হবে, ঠিক আছে, এ বচনে প্রকাশ করতে হবে। উপরোক্ত শব্দগুলির কোনোটির সঙ্গে এবার এই শব্দগুলোই থাকবে, কিন্তু কোনোটার সঙ্গে যদি নয়ার্থক চিহ্ন থাকে, ওখানে যদি সদর্থক ছিল এখানে নয়ার্থক, যদি সদর্থক থাকে তাহলে এ বচনে যাচ্ছে, যদি নয়ার্থক চিহ্ন বা নাবাচক কোনো শব্দ যুক্ত থাকে তাহলে সেটা চলে যাবে কিন্তু ও বচনে। কোন বচনে চলে যাবে সেটা? ও বচনে চলে যাবে। তাহলে দেখো আমরা জেনে গেলাম যে এই যে শব্দগুলো <coughs> যখনই কোনো বাক্যে বা বাক্যে তুমি দেখতে পাবে এই শব্দগুলো, তখনই মনে রাখতে হবে সেইগুলো কোথায় যাবে। এই যদি সদর্থক হয় তাহলে এই বচনে, যদি নয়ার্থক হয় তাহলে ও বচনে। এইভাবে শর্টকাট মনে রাখবে। তাহলে আমরা একটা করে উদাহরণ করে দেখি যে আমরা ঠিক বুঝতে পারলাম কিনা। তাহলে দেখো এখানে প্রতিটি পুস্তক মূল্যবান, প্রতিটি পুস্তক কি মূল্যবান, তাহলে প্রতিটি শব্দ আছে, আর প্রতিটি শব্দ এখানে নাবাচক কোনো চিহ্ন আছে নেই, তার মানে আমরা বুঝে গেলাম এই বচনে যাবে। তাহলে আমি এখন এই বচনে করবো। তাহলে এই বচনে এখানে প্রথমে এলএফ দেওয়ার নিয়ম ছিল, এলএফ দিব। তাহলে এখানে পুস্তক হচ্ছে উদ্দেশ্য, এটা হচ্ছে বিধেয়। তাহলে আমার এই বচনে যাওয়া মানে সকল, সকল পুস্তক উদ্দেশ্য, তারপরে সংযোজক হয়, তারপরে হচ্ছে বিধেয় মূল্যবান। এটা কোন বচন? এই বচন। ব্যাস, বুঝতে পারলা? এই সুন্দর করে কিন্তু তোমাদের এটা করতে হবে। তাই যখনই দেখবা যে এই শব্দগুলো আছে তার সাথে সদর্থক মানে কি হ্যাঁ বাচক, তখন তোমার এই বচনে যাবে। আর যখনই দেখবে এই জাতীয় শব্দ আছে তারপরে দেখবে যে নয়ার্থক চিহ্ন আছে, যেমন পরেরটা করি, দেখো এই যা আছে তারপরে দেখো তাই, যা তা, এরকম শব্দ আছে, তার সঙ্গে কি আছে দেখো নয় চিহ্ন আছে, আছে না? তা যখন এরকম দেখবে তখন সেটা কোন বচন যাবে? ও বচন। তারপরে যা চকচক করে তাই সোনা নয়, তারপরে সকল চকচক করা বস্তু কী নয়? সোনা নয়। তাহলে কী হবে? এটা ও বচনে হবে। তাহলে ও বচনে আকার কি কোনো কোনো নয়, তাহলে প্রথমে লিখবো কোনো কোনো, কোনো কোনো চকচক, কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা, এটা কোন বচন? ও বচন হয়ে গেল একদম সুন্দরভাবে, ঠিক আছে, বোঝা গেল কথাটা। তারপরে দেখো, আচ্ছা এটা হোমওয়ার্ক করবে, এগুলোকে হোমওয়ার্ক করে দেখো, কারণ কি দেখো একই নিয়মে এতগুলো এক্সাম্পল যদি প্র্যাকটিস করে তাহলে কিন্তু ভিডিও আরও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য তো এই দুটো হোমওয়ার্ক করে দেখাও, অবশ্যই তোমরা পারবে, ঠিক আছে। তারপরে দেখো আরেকটা বিশেষ এখানে নিয়ম কিন্তু মনে রাখতে হবে যে এখানে নয়ার্থক বাক্যে যে কোনো শব্দটি থাকলে বাক্যটির অর্থ বুঝে তাকে ক্ষেত্র অনুসারে ও বচন এবং আবার কখনো ই বচনও করতে হতে পারে। যে এই যে যে কোনো, এই যে কোনো শব্দটা যে আছে, এই যে কোনো শব্দটা কিন্তু মারাত্মক শব্দ। এখানে তোমাকে মনে রাখতে হবে যে এই শব্দটা থাকলে অর্থটা বুঝতে হবে যে যে কোনো বলতে এখানে সবার কথা বলেছে নাকি কোনো কোনো কথা বলেছে। তো দেখো প্রথমে আছে যে কোনো সাপ বিষধর নয়, তাহলে যে কোনো সাপ বিষধর নয়, সব সাপ কি বিষধর? সব সাপ কি বিষধর কি বিষধর নয় এরকম বলা আছে না, আমরা জানি সব সাপ বিষধর নয়, তার মানে <clears throat> কোনো কোনো সাপ নয় বিষধর। তাহলে এখানে হবে এল এফ দিয়ে, এখানে কিন্তু ও বচন হবে, তার মানে কোনো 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 সাপ নয় বিষধর, কোনো কোনো সাপ নয় কি বিষধর, এটা কোন বচন? ও বচন, ব্যাস হয়ে গেল। তারপরে এখানে এবার দেখো এখানেও যে কোনো আছে, তাহলে যখন এখানে যে কোনো করছি তাহলে যে কোনো বৃত্ত বর্গক্ষেত্র আমরা জানি কোনো বৃত্তই কখনো বর্গক্ষেত্র হয় না, তো এখানে হবে ই বচনে, এখানে সবার কথা বলছে কোনো বৃত্ত নয় বর্গক্ষেত্র, এটা কোন বচন? এটা হচ্ছে কিন্তু ই বচন। কোন বচন এটা? ই বচন। মনে থাকবে কথাটা, একদম সুন্দরভাবে কিন্তু হয়ে গেল। এটা আমাদের এ বচনের নিয়ম, ঠিক আছে। তারপরে দেখো ই বচনের নিয়ম, এবার কোন বচনের নিয়ম? এবারে ই বচনের নিয়ম। তো ই বচনের নিয়ম যদি আমি দেখি সেম একইভাবে কিছু শব্দ থাকবে, সেই শব্দগুলো ধরে তোমাকে বুঝতে হবে যে এই শব্দগুলো থাকলে মানে ই বচনে যাবে। দেখো বলছে যদি কোনো বাক্যে কখনো নয়, কোনো নয়, কেউ নয়, একজনও নয়, একটিও নয়, একই সঙ্গে নয়, হতে পারে না, নয়, একজনও নয়, এমন নয় যে, কোনো সময় নয়, যুগপৎ নয়, কদাপি নয়, এই জাতীয় কোনো শব্দ তুমি দেখতে পাও তাহলে কিন্তু বুঝতে হবে সেটা কোন বচনে যাবে, ই বচনে যাবে। তাহলে এই বচনে করো, দেখো কোনো কিছুই যুগপৎ, এই যে দেখো যুগপৎ ছিল এখানে, যুগপৎ যুগপৎ, এই যে যুগপৎ নয়, দেখো যুগপৎ, তারপরে দেখো নয় আছে না, তাহলে এটা বুঝে যাচ্ছে এই বচনে যাবে। তার মানে কোনো কিছুই যুগপৎ মানে যুগপৎ কথাটার আরও বাংলা মানে হচ্ছে একসঙ্গে, কোনো কিছু একই সঙ্গে গোলাকার ও চতুষ্কোণ নয়। কোনো বস্তু দেখেছো একই সাথে গোলাকার হচ্ছে তারপর চতুষ্কোণ হচ্ছে, তাহলে কোনো, এটা ই বচনে যাবে, কোনো গোলাকার, কোনো গোলাকার বস্তু নয়, চতুষ্কোণ বস্তু। কোন বচন এটা বলতো? ই বচন। হয়ে গেল, একদম সহজ। এই কথাগুলো থাকলে আমার এই বচনে যাবে। আর আমরা প্রত্যেকটা বচন আকার জানি, এ বচন সকল হয়, ই বচন কোনো নয়, আই বচন কোনো কোনো হয়, ও বচন কোনো কোনো নয়। তাই একটি উত্তরও ভালো নয়, একটি উত্তরও ভালো নয়, একটিও নয়, তার মানে এটাও ই বচন। কোনো উত্তর নয় ভালো, ভালো উত্তর কথাটা দিতে পারো, এটাও ই বচন। ব্যাস শেষ। এই দুটো তোমরা হোমওয়ার্ক করে দেখো। তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেটাই আমার নাম্বার, তোমরা হোয়াটসঅ্যাপ করে পাঠাও, আমি দেখে নেবো। অবশ্যই অনেকজনই যারা পাঠাচ্ছ আমি অবশ্যই দেখে দিচ্ছি। টুয়েলভে তোমাদের দাদা দিদিরাও পাঠাচ্ছে, তাদেরকেও দেখে দিচ্ছি। তাহলে এই গেল কিন্তু ই বচনের নিয়ম আমাদের হয়ে গেল। এবারে আমাদের কিন্তু পরবর্তী নিয়ম যাব আই বচনে। কোন নিয়ম যাব? আই বচন। দেখো আই বচনের নিয়ম, আই বচনের দুটো আছে, এ বি করে দুটো নিয়ম আছে। তো আই বচনের দুটো নিয়মই আমি পড়বো। প্রথমে বলেছে যদি কোনো বাক্যে কি থাকে বলো তো, কতিপয়, কিছু, অধিকাংশ, সাধারণত, অনেক, প্রায়শ, সম্ভবত, অল্প সংখ্যক, মাঝে মাঝে, মুষ্টিমেয়, প্রায়, প্রায় সব, একজন, কয়েকজন, কয়েকজন বাদে সবাই, বেশিরভাগ, কোনো কোনো, একাধিক, কখনো কখনো, শতকরা কিছু ভাগ, বহু, একটি ছাড়া সব, সচরাচর। যখন এই জাতীয় কোনো শব্দ দেখবে বাক্যের মধ্যে, যদি বাক্যটা কেমন হয় বলতো, সদর্থক হয়, কি বাচক হয়? সদর্থক। সদর্থক মানে হ্যাঁবাচক হয়, কোনো রকম নয় না থাকে, তাহলে আই বচনে যাবে। কোন বচনে যাবে? আই। আর যদি কোনো ওই বাক্যটাতে যদি এইরকম নয়ার্থক চিহ্ন থাকে, মানে হচ্ছে না, নয়, হতে পারে না, এই জাতীয় কোনো শব্দ থাকে, তাহলে কিন্তু সেটা ও বচনে যাবে। মানে এই শব্দগুলো থাকলে, সাধারণত থাকলে যদি সদর্থক হয় তাহলে হচ্ছে আমাদের ও আই বচনে যাবে, যদি নয় থাকে তাহলে হচ্ছে নয়ার্থক বচনে যাবে। তাহলে দেখো বেশিরভাগ শিক্ষক ছাত্র দরদি, তাহলে দেখো তো এখানে এখানে কি কোথাও নয় চিহ্ন <coughs> নয় চিহ্ন আছে? নেই। তাহলে এখানে আমি এল এফ দিয়ে এটা কোন বচনে করবো? নয় মানে এটা আই বচনে যাবে। তাহলে কোনো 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 শিক্ষক হয় ছাত্র দরদি, কোন বচন এটা বলো তো? এটা হচ্ছে কিন্তু আই বচন। কোন বচন? আই। তারপরে দেখো মুষ্টিমেয় ব্যবসায়ী সৎ, মুষ্টিমেয় মানে কি? অল্প পরিমাণ। দেখো মুষ্টি, মুষ্টিমেয় মানে অল্প, তাহলে এখানেও নয় নেই, তাহলে এখানেও আই বচন যাবে। তাহলে এখানেও লিখবো কোনো কোনো, প্রথমে কোনো কোনো উদ্দেশ্য হচ্ছে ব্যবসায়ী, এটা ব্যবসায়ী, ব্যবসায়ী, কোনো কোনো ব্যবসায়ী হয় কি সৎ, এটা কোন বচন? এটা হচ্ছে আমাদের কিন্তু আই বচন হয়ে গেল। এবারে যদি না থাকে তাহলে দেখো অধিকাংশ রাজনীতিবিদ দরিদ্র নয়, অধিকাংশ নয়, তার মানে কি এটা কোন বচন? ও বচনে যাবে। তাহলে ও বচনে করব কোনো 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 রাজনীতিবিদ, রাজনীতিবিদ কি নয়, নয় দরিদ্র ব্যক্তি, ব্যক্তি কথাটাও দিতে পারো, এটা ও বচন হয়ে গেল। তো এইভাবে তোমরা করতে পারো। সাধারণত শব্দ আছে, এটাও তোমাদের ও বচনে যাবে কারণ না আছে, তো এগুলো বাকিগুলো তোমরা হোমওয়ার্ক করে দেখাও, অসুবিধার কিছু নেই, ঠিক আছে। তাহলে আই বচনও আমরা জেনে গেলাম, মনে থাকবে। আমাদের তিনটা <coughs> বচন জানা হয়ে গেল। এবার দেখো ও বচন গঠনের নিয়ম, আমরা আজকে এই চারটা নিয়মই জানবো, ঠিক আছে। দেখো ও বচনে, ও বচনে দুটো রয়েছে। যদি কোনো বাক্যে কদাচিৎ, কচিত, খুব কম সংখ্যক, স্বল্প সংখ্যক, কদাচ বিরল, বেশি কিছু নয়, কালভদ্রে, মানে কালভদ্রে মানে কাল মানে সময়, কোনো কোনো সময়, যদি প্রভৃতি শব্দের কোনোটি বা এদের সমার্থক কোনো শব্দ যুক্ত থাকে, এইরকমই শব্দ কোনো যদি যুক্ত থাকে তাহলে ও বচনে যাবে। ভালো করে দেখো, ও বচনে থাকবে। কোন বচনে যাবে? ও বচনে থাকবে। তাহলে যদি এমন থাকে তাহলে ও বচনে যাবে। আর যদি উপরোক্ত শব্দগুলির সাথে যদি কোনো নয়ার্থক চিহ্ন থাকে, মানে এই শব্দগুলো যদি নাবাচক থাকে তাহলে যাবে আই বচনে। এটা কিন্তু নিয়মটা একটু ব্যতিক্রম নিয়ম, আর এই নিয়মটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে, এটা এই নিয়মটাই দেয়। এটা আরও কিছু নিয়ম আছে যেগুলো বলে দেবো, এই নিয়মগুলোই কিন্তু দেবে। তো বলছে দেখো ভালো করে যে কোনো বচনে যদি এই শব্দগুলো থাকে কদাচিৎ, কচিত, কিঞ্চিত, এগুলো যদি থাকে, তার সাথে যদি সদর্থক চিহ্ন থাকে তাহলে ও বচনে যাবে। মানে ও বচন কি নয়ার্থক বচন, কোনো কোনো নয়, সেখানে সদর্থক হলে নয়ার্থকে যাবে, আর নয়ার্থক হলে কিন্তু সদর্থকে যাবে। নাবাচক চিহ্ন যদি থাকে তাহলে আবার আই বচনে, মানে কি নয়ার্থক থাকলে সদর্থকে যাবে। তাহলে বুঝে নাও, দেখো খুব কম সংখ্যক কবি ঔপন্যাসিক হন, এখানে সদর্থক, এটা নয়ার্থকে যাবে, মানে ও বচনে করতে হবে নিয়ম অনুযায়ী। তার মানে ও বচনে গেলে কোনো কোনো কবি নন ঔপন্যাসিক, ঔপন্যাসিক হয়ে গেল। এটা কোন বচন? ও বচন। কেন? এখানে হন ছিল, নতে নয়তে চলে গেল। তারপরে দেখো ধনী ব্যক্তিরা কদাচিৎ দয়ালু হয়, এখানেও হয় আছে, তাহলে কি ও ও বচনে যাবে? তাহলে কোনো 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 ধনী ব্যক্তি হয় দয়ালু, দয়ালু ব্যক্তি, কোন বচন এটা? এটা ও বচন। এবার দেখো পরে আমরা করি যেটাতে না না আছে, না থাকলে হয়তে যাবে। তাহলে দেখো অসৎ ব্যক্তিরা ক্বচিৎ সুখী হয় না, তারপরে এলেফ দিয়ে করব, তারপরে কোনো কোনো, এটা আই বচন যাবে, কোনো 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 অসৎ ব্যক্তি, কোনো কোনো অসৎ ব্যক্তি হয় সুখী, কোনো অসৎ ব্যক্তি হয় সুখী, এটা কোন বচন? আই বচনে গেল। নয় ছিল, আমাদের বলাই ছিল নাবাচক চিহ্ন থাকলে আই বচনে যাবে। এটা স্বল্প সংখ্যক লোক স্বার্থপর নয়, তার মানে এটাও আই বচনে যাবে।
কোনো কোনো লোক হয় স্বার্থপর, স্বার্থপর লোক কথাটা দিতে পারো, কোনো অসুবিধা নেই, এটাও কিন্তু আই বচনে। তাহলে দেখছো নিয়মটা একটু ব্যতিক্রম নিয়ম, এই জন্য কিন্তু পরীক্ষায় এই নিয়মটা আসে। তো বাকি দুটো তোমরা হোমওয়ার্ক করে নেবে, আর নিচেটা সেরকম কিছু বিষয় নেই। এই প্রসঙ্গে গুলোকে এ ফিউ এবং ফিউ এই দুটি পরিমাণ চিহ্নের মধ্যে পার্থক্য বুঝে নাও, বুঝে নেওয়া দরকার। এ ফিউ মানে হচ্ছে সাম, মানে আই বচনে যাবে, আর খালি ফিউ মানে কিন্তু সেটা সাম নট, ঠিক আছে, মানে ও বচনে যাবে। তাহলে দেখো এই চারটা নিয়ম আমরা জানলাম, এ ই I O আমরা কোন বচনে কখন করব খুব সুন্দর করে মনে রাখবো, ঠিক আছে। তো বাকি নিয়মগুলো আমি বাকি ভিডিওতে করে নেবো, একসাথে এতগুলো নিয়ম করা যাবে না, তোমাদের অসুবিধা হবে। চারটা নিয়ম ভালো করে বুঝিয়ে রাখো, প্র্যাকটিস করো, যেগুলো বইয়ের মধ্যে তোমাদের দেওয়া আছে অনুশীলনীতে সেগুলো প্র্যাকটিস করো। না পারলে অবশ্যই ছবি তুলে সুন্দর করে পাঠাও, করে পাঠাও, আমি তোমাদের অবশ্যই সলভ করে দেবো, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে আমাদের আরও নতুন একটি ভিডিওতে। ততক্ষণ মতো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং ভালো করে পড়াশোনা চালাবে, ঠিক আছে। Thank you so much, দেখা হচ্ছে।